ধন্যবাদ। আজকে যে বিষয়টি নিয়ে আমরা কথোপকথন করব তা হচ্ছে দুর্ঘটনা। আর দুর্ঘটনার বিপক্ষে আমি নিজে আছি এবং দুর্ঘটনার পক্ষে আমাদের কবিয়াল জাহাঙ্গীর সরকার রয়েছেন। তো আমরা এ বিষয় নিয়ে আজকে কথা বলবো। তবে আমার বন্ধুর মানে বিপক্ষ পাল্লাদারের কথায় একটা কথা মনে পড়ে যায়, সে যে দুর্ঘটনার পক্ষ নিয়েছে সে মানুষ না কাফের?
কি জানি।
কেউ তো কখনোই চায় না যে কেউ দুর্ঘটনা জীবনে কারো জীবনে ঘটুক। একটি কথা কি জানেন, এই হাত পা শরীর যতদিন মানুষের ভালো আছে ততদিন মানুষকে মূল্যায়ন করে। আপনার একটি হাত যদি না থাকে আপনাকে আর সহজে মানুষ মানে মূল্যায়ন করবে না।
ঠিক।
হ্যাঁ, একটি গান আমার মনে পড়ে গেল, দুই লাইন না গেলে আমার মনে হচ্ছে শান্তি পাচ্ছি না।
আচ্ছা আচ্ছা, গাও গাও।
চলিতে চরণ চলে না দিনে দিনে অবশ্যই, আগের বাহাদুরি তোমার গেল কই।
তাই নাকি? আরে
চলিতে চরণ চলে না, চলিতে চরণ চলে না দিনে দিনে অবশ্যই, আগের বাহাদুরি তোমার গেল কই, গেল কই, আগের বাহাদুরি তোমার গেল কই। চলিতে চরণ চলে না, চলিতে চরণ চলে না দিনে দিনে অবশ্যই,
আগের বাহাদুরি তোমার গেল কই, গেল কই,
আগের বাহাদুরি তোমার গেল কই। আল্লাহ, এই দেহের একটি অঙ্গ যদি ক্ষতিগ্রস্ত হয় তার যে কি সমস্যা সেটা তুমি বুঝবে না। তাই তুমি দুর্ঘটনার পক্ষ নিয়ে কথা বলতে চাও।
যার হয় সেই বুঝে।
হ্যাঁ, কথায় বলে কি জানো, একটি দুর্ঘটনা একটি মানুষের সারা জীবনের কান্না, একটা পরিবারের সারা জীবনের কান্না। যেই দুর্ঘটনায় যার প্রাণ হারিয়েছে, যেই মালিকের প্রাণ হারিয়েছে, যার কলিজার ধন হারিয়েছে, সেই জানে তার দুঃখ বেদনা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমার পাল্লাদারকে একটি প্রশ্ন করতে চাই।
করো করো।
প্রশ্নটি হলো, মৃত্যু কয় প্রকার? আশা করি আমার এই প্রশ্নের উত্তর দিয়ে আপনি কবি গান করবেন, তাহলে আপনার কবি করা ছুটাবো।
হ্যাঁ,
হ্যাঁ, তাই তো বলি, বলে যায় গো বলে যায়,
আচ্ছা হায় হায় মরি মরি বলে যায় গো বলে যায়,
পাল্লাদারের কথা গো ভাই, বলে যায় বলে যায়।
পাল্লাদারের কথা গো ভাই বলে যায় বলে যায়।
মিথ্যা কথা লয় গো দাদা, সত্য কথা বটে। চলার পথে কখন কাহার দুর্ঘটনা ঘটে, দুর্ঘটনা বয়ে আনে পরিবারের দুঃখ, দুর্ঘটনা কেড়ে নিতে পারে সবার সুখ।
হ্যাঁ, ঠিক।
একটি দুর্ঘটনা সুখ কিভাবে কাড়ে দেখুন, যেই পরিবারের একজন কর্ম ব্যক্তি যার দ্বারা পাঁচটা মানুষের আহার নিদ্রা চলে, সেই ব্যক্তি যদি কোনো কারণে দুর্ঘটনার কবলে পড়ে মৃত্যুবরণ করে, তাহলে সেই পরিবারটাতে কি দুঃখ বয়ে আসে,
হ্যাঁ হ্যাঁ, ঠিক।
অবশ্যই অবশ্যই।
অশান্তিতে ভরে যায়।
হ্যাঁ
হ্যাঁ
কতগুলা ফ্যামিলি, কতগুলা পরিবার দেখবেন যে সেই ফ্যামিলি বা পরিবারটা বিপথে চলে গেছে, খারাপ কাজে লিপ্ত হয়ে গেছে, পরিবার চালানোর জন্য হয়তো তারা অন্য পথেও চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ
তাহলে একটি দুর্ঘটনা মানুষের কত ধরনের ক্ষতি করে, তাই তো বলি দুর্ঘটনা বয়ে আনে পরিবারের দুঃখ, দুর্ঘটনা কেড়ে নিতে পারে সবার সুখ।
হ্যাঁ, বলো। হ্যাঁ, ঠিক।
দুর্ঘটনা ঘটে বেশি রাস্তাঘাটে ভাই, তার জন্য দায়ী বেশি গাড়ি যে চালায়। গাড়ি ঘোড়ায় উঠা কারো নিরাপত্তা নাই, প্রতিদিনই দুর্ঘটনা খবরেতে পাই।
হ্যাঁ,
সত্য কথা কি জানেন, আজকাল কোনো গাড়ি ঘোড়ায় উঠে কোনো নিরাপত্তা নাই।
হ্যাঁ
বাসে যাবেন দুর্ঘটনা,
না না না,
হ্যাঁ
ট্রেনে যাবেন ট্রেনেও দুর্ঘটনা, আরে বিমানেও দুর্ঘটনা ঘটছে।
হ্যাঁ,
হ্যাঁ, এমনকি জাতি যান একটা ভ্যান যেটা আসতে চলে সেখানেও দুর্ঘটনা ঘটছে।
আবার নৌকা তো দুর্ঘটনা
ঘটছে।
হ্যাঁ, এই তো নৌকাতেও দুর্ঘটনা ঘটছে।
ঘটছে।
গাড়ি ঘোড়ায় কোথাও চড়েই আমাদের নিরাপত্তা নাই।
নাই।
শান্তি নাই।
তাই আমাদের দুর্ঘটনা এড়িয়ে চলতে আমার বন্ধু যে কি পরামর্শ দেবে আমি বুঝতে পারছি না। হ্যাঁ, তবে দেখা যাক তিনি কি
আচ্ছা দেখা যাক।
হ্যাঁ
উত্তর দেয়। গাড়ি ঘোড়ায় উঠা কারো নিরাপত্তা নাই, প্রতিদিনই দুর্ঘটনা খবরেতে পায়।
হ্যাঁ
দুর্ঘটনা লয় শুধু পরিবারের ক্ষতি, দুর্ঘটনা মানে গোটা দেশ ও জাতির ক্ষতি। দুর্ঘটনার কথা শুনলে ঘুরে উঠে মাথা, পাল্লাদার কি বুঝবে রে ভাই স্বজন হারার ব্যথা।
হ্যাঁ, ঠিক।
তাতে দয়া মায়া কিছুই নাই,
হাই হাই মরি মরি দয়া মায়া কিছু নাই,
দুঃখ দেখলে হাসতে চাই, দয়া মায়া কিছুই নাই।
দুঃখ দেখলে হাসতে চাই, দয়া মায়া কিছু নাই।
একটি কথা আমার গানের মধ্যে বলেছি যে দুর্ঘটনায় দেশ ও জাতির ক্ষতি হয়।
হ্যাঁ
হয়তো প্রশ্ন করবেন কিভাবে? একটি এলাকার বা একটি জায়গার যদি গুরুত্বপূর্ণ মানুষ থাকে যার দ্বারা অনেক মানুষের উপকার হয়, সেই মানুষটি যদি কোনো কারণে দুর্ঘটনায় ক্ষতি হয়, তাহলে দেখবেন যে তার জন্য আরো দশ বিশ জনের ক্ষতি,
হ্যাঁ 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 সত্যি।
মানে সকলের যায়।
একটা এলাকারই ক্ষতি।
হ্যাঁ হ্যাঁ,
একজন সুদক্ষ চিকিৎসকের কথাই বলি, তিনি যদি কোনো দুর্ঘটনায় আকাম হয় তাহলে তাকে যে সুস্থ হতে সময়টা লাগবে, এই সময়ের মধ্যে কি মানুষ অসুস্থ হতে পারে না?
পারে।
অবশ্যই পারে, সে মানুষের ক্ষতি হয়, তাকে দেশের বিদেশে যে কোনো জায়গায় যেতে হয় তখন।
হ্যাঁ হ্যাঁ
তাহলে একটি দুর্ঘটনা দেশ ও জাতি মানুষের সবারই ক্ষতি করে।
হ্যাঁ
আমরা দুর্ঘটনা এড়িয়ে চলবো, কিন্তু আমার বন্ধুর কথা মনে পড়ে যায় বারবার, তিনি কিভাবে দুর্ঘটনা নিয়ে পক্ষ নিতে চান। আশা করি ভালোভাবে উত্তর দিয়ে যাবেন।
হ্যাঁ
এত দয়া মায়া কিছুই নাই,
হায় হায় মরি মরি দয়া মায়া কিছু নাই,
দুঃখ দেখলে হাসতে চাই, দয়া মায়া কিছুই নাই।
দুঃখ দেখলে হাসতে চাই, দয়া মায়া কিছু নাই।
ধন্যবাদ আমার বিপক্ষ পাল্লাদারকে, তিনি আমাকে অনেক কথা বলেছেন, আপনারা শুনছেন নাকি? শুনছেন তো?
হ্যাঁ
আরে উনি বলেছে আমি নাকি কাফের, আমার ভিতরে কোনো দয়াময়া নাই, আমি ওই দুর্ঘটনার পক্ষে মানে মানুষের ক্ষতি চাহি, এমন ভাবে সে বলে গেছে।
হ্যাঁ হ্যাঁ
পাল্লাদার, কোনো মানুষই চাই না যে একটা দুর্ঘটনা ঘটুক, একটা মানুষের জীবনে কান্না বয়ে আসুক, একটা পরিবারে অশান্তি বয়ে আসুক, কি কেউ চাই নাকি?
হ্যাঁ না না
আশা করি কেউ চাই না।
হ্যাঁ
তবে আমাকে একটি প্রশ্ন করেছেন, আপনারা শুনেছেন?
হ্যাঁ
প্রশ্নটি করেছে এই যে মৃত্যু কয় প্রকার?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এটা শুনবো আমরা।
হ্যাঁ হ্যাঁ পাল্লাদার, মৃত্যু অনেক ধরনের আছে, কিন্তু আমি বলবো মৃত্যু হচ্ছে দুই প্রকার।
আচ্ছা,
মৃত্যু হলো দুই প্রকার, একটি হচ্ছে স্বাভাবিক মৃত্যু, একটি হচ্ছে অস্বাভাবিক মৃত্যু।
কি কি? ঠিক ঠিক ঠিক।
এখন আপনাকে দুই একটা না বলবো নয়, যদি যুদ্ধক্ষেত্রে মারা যায় তাহলে কি বলা হয়? তাকে শহীদের মৃত্যু হয়েছে। আচ্ছা, যদি কাউকে মেরে ফেলা হয় তাকে বলে তাকে খুন করা হয়েছে।
হ্যাঁ
যদি ফাঁসিতে মরে যায় তাকে ফাঁসিতে মারা গেছে।
হ্যাঁ
পানিতে ডুবে বলে পানিতে ডুবে মারা গেছে। যদি কোনো অ্যাক্সিডেন্টে মারা যায় বলে দুর্ঘটনায় মারা গেছে, না কি বলে?
হ্যাঁ
পাল্লাদার, কবিয়ালকে সব প্রশ্ন করতে হয় না জি।
হ্যাঁ জি
তো যাই হোক, উনি যখন আমাকে অনেক কিছু বলেছে, আমি কিছু বলবো নাকি?
বলো বলো।
পাল্লাদারের কথা শুনে সে লালন সাইজির একটা গান মনে পড়ে গেল, কি আমি গাইতে পারি?
অফ কোর্স।
হ্যাঁ, ওরে গুনে পড়ে সারলি দফা,
আহা ইয়ে
করলি রফা গোলে মালি, গুনে পড়ে সারলি দফা, করলি রফা গোলে মালি, গুনে পড়ে সারলি দফা, ভাবলি না মন কোথায় সে ধন ভাবলি না, মন কোথায় সে ধন ভাবলি রে, গুণ পরের ফেলে গুনে পড়ে সারলি দফা করলি রফা চলে মালে গুনে পড়ে সারলি দফা।
আহা
আহারে
আহা পাল্লাদার, সব কিছু দুর্ঘটনা, সব কিছু দুর্ঘটনা। আমি কবিয়াল মেনে নেব না, আশা করি আপনারাও মেনে নেবেন না যদি শুনেন।
না,
তাই তো বলি, তবে বলে যাই গো বলে যাই,
দেখা যাক। হায় হায় মরি মরি বলে যায় গো বলে যায়,
পাল্লাদারের কথা গো ভাই বলে যাই বলে যাই।
আল্লাহ দারের কথা গো ভাই বলে যায় বলে যায়।
ও যে তোমার মতো মানুষ যারা, তারা দেশের ক্ষতি। আর ইয়ারে কথা ওয়াকে কইয়া নিজে সাজে সতী। সব ভুলের ক্ষমা চাইলে পাওয়া যায় না ক্ষমা, নিজের দোষে দোষী হইয়া অন্যের দোষ দিও না।
ঠিক
দুর্ঘটনা মানে শুধু রাস্তাঘাটে লয়, যাত্রীবাহী লঞ্চ ডুবা কতই মারা যায়। পাল্লাদার, দুর্ঘটনা বলতে শুধু রাস্তাঘাটে হয় না, কি এই যে লঞ্চ ডুবা শত শত মানুষ মারা যায়, আপনারা দেখেননি শুনেননি?
হ্যাঁ না হ্যাঁ দেখে দেখে
সেটাও কি আপনি দুর্ঘটনা মনে করবেন? আরে যাত্রী বহন করতে পারবে সে পাঁচশো, উঠছে আটশো, হাজার।
টাকার লোভে।
দু একটি কথা না বললে নয়, দেখতে পাওয়া যায় যে এই যে ঈদ বকরা ঈদে ট্রেনে যখন যাত্রী আসে, নিয়ম আছে কি বগিতে যা আটবে তা উঠতে হবে, কিন্তু জনগণ না বুঝে করে কি ওপরে উঠে, তারপরে ওই যে মিডিল পর্যায়ে যেখানে বাড়ি খায় না, আমি নামটা হয়তো বা জানছি না, সেই জায়গাতে যাত্রী বসে থাকে,
হ্যাঁ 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 চা
হ্যাঁ,
সেটাকে কি আপনি দুর্ঘটনা বলবেন?
না।
আবার বলেছে যে নিরাপত্তা নাই। আরে নিরাপত্তা থাকবে কেমন করে? তোমার মতো কিছু মানুষ ওই বাজারে যাবে এবং রাস্তা ভুল করে, মানে রং সাইড হাঁটবে, হাঁটে না, হরেন দিতে থাকবে, হরেন দিতে থাকবে, সেটা কি হলো, ওই হরেন মানে না, হরেন শুনে না,
হ্যাঁ
মাথা ভরে দিবে,
হ্যাঁ
মাথা ভরে দিয়ে ভেড়ির মতন মাথা ভরে দিবে।
হ্যাঁ
হ্যাঁ
তাকে বাঁচাতে যায় ওই বাস যায় মেরে দিল তাল গাছে, নাহলে ওতে বট গাছে, নাহলে পুকুরে, একজনকে বাঁচাতে দশজনের মৃত্যু হয়।
কাল ভেটে। হ্যাঁ হ্যাঁ
ঠিক।
সেটাও কি আপনি দুর্ঘটনা বলবেন?
হ্যাঁ বলবে, বলো।
তাই তো বলি, ও যে দুর্ঘটনা মানে শুধু রাস্তাঘাটে লয়, যাত্রীবাহী লঞ্চ ডুবে মানুষ মারা যায়, ফ্যাক্টরিতে আগুন লাগা মরছে কত সোনা। তোমার মতন মানুষ যারা বলবে দুর্ঘটনা।
আরে বালাদার, তোমার মতো কিছু লোকে সেটাকে দুর্ঘটনা মনে করবে। আরে ফ্যাক্টরিতে আগুন লাগছে, গার্মেন্টসে আগুন লাগছে, সেখানে হাজার হাজার মানুষের মৃত্যু হচ্ছে, সেটাকে আপনি দুর্ঘটনা বলবেন নাকি?
হ্যাঁ,
ওটা সচেতনতার অভাব।
হ্যাঁ, বড় বড় বিল্ডিং তৈরি করছে, কিন্তু সাধারণত কি কারণে মানুষ মারা যাবে, কি দুর্ঘটনা ঘটতে পারে, সেটা আগে সচেতন হতে হতো না।
অবশ্যই।
হ্যাঁ, তারপরে দেখবেন মানুষ বেখেলে চলাফেরা করে, এই যে লোকাল লাইন যেখান সেখান থেকে নিয়ে যায়, তারপরে ওই বিল্ডিংয়ে ভিজেতে লেগে ওই যে তার ব্যবহার করে না, মোটরের জন্য তার
আরে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ব্যবহার করে, সে তার এটা নিরাপদজনক নয়।
হ্যাঁ,
মানে কারেন্টের তার।
হ্যাঁ, তারপরে আপনি যখন কারেন্টের কাজ করবেন বা কোনো বৈদ্যুতিক কাজ করবেন, কি হতে হবে, আপনাকে সেফটি থাকতে হবে।
থাকতে হবে।
সেফটি নিতে হবে।
হ্যাঁ, কিন্তু তোমার মতো কিছু অজ্ঞ মানুষেরা কিছু মনে করে না, এক সেকেন্ডের মধ্যে হয়ে যাবে, কারেন্ট কখন আসবে ঠিক নাই, কিন্তু এক সেকেন্ডে তোমার মৃত্যু ঘটতে পারে, সেটাকে আপনি দুর্ঘটনা বলবেন?
হ্যাঁ, হইলো হইলো। হ্যাঁ, বলবে, বলো।
তাই তো বলি, ফ্যাক্টরিতে আগুন লাগা মরছে কত জনা, তোমার মতন কিছু মানুষ বলবে দুর্ঘটনা। বিদ্যুৎ না হইলে কারো একদিনও চলে না, বিদ্যুতের আগুনে পুরা মরছে কত জনা। রাজমিস্ত্রির কাজে যাইয়া হলো সর্বনাশ, জীবন লিয়া ফিরে না সে ফিরে তাহার লাশ।
হ্যাঁ, না,
এটা দুর্ঘটনা লয় রে ভাই,
হায় হায় মরি মরি দুর্ঘটনা লয় রে ভাই,
ভুল সিদ্ধান্তে মারা যায় দুর্ঘটনা লয় রে ভাই।
ভুল সিদ্ধান্তে মারা যায় দুর্ঘটনা লয় রে ভাই।
একটি কথা না বললে নয়, পেট সবার আছে, সংসার সবার আছে।
বলো। আছে,
আরে এমনও পরিবার আছে, বাপ পঙ্গু, মা অচল হয়ে গেছে, নিজের স্ত্রী ছেলে সংসার ভারী হয়ে গেছে, গ্রামে খেটে সে সংসার চালাতে পারছে না, চারটা পাশের পয়সার লোভে ঢাকা যাচ্ছে, চট্টগ্রাম যাচ্ছে, কত দেশ বিদেশ যাচ্ছে কাজের জন্য, রাজমিস্ত্রি কাজে।
হুম, যাচ্ছে যাচ্ছে
যে কি হচ্ছে, বিল্ডিং থেকে পড়ে যায়, সে জীবন নিয়ে আর ফিরতে পারে না, কিছুদিন পরে ফিরে আসে তার লাশ।
না। আহারে,
একটি জলজন্ত প্রমাণ আমার গ্রামের কথা বলি, নাম তার শোয়েব আলী। খুবই গরিব ছিল, এমনকি খাস মাটিতে তার বাবা তাকে তাকে জন্ম দিয়েছিল। ওই শোয়েব আলী নিজের জীবনে কর্ম করা, মাথার ঘাম পায়ে ফেলে, খায়া না খায়া তিল তিল করে কয়টা টাকা জমায় করে সে গেছিল বিদেশ।
আ
বিদেশ যাওয়ার পরে তখন সবার মুখে একটু ফুল ফুটলো, হাসি ফুটলো যে আরে নেশুর বাটা বিদেশে গেছে, আরে সারা জীবন খাড়ি ধারে বাস করেছে, দুই বছর পরে তার সুখ সহেল না গো দাদা, সে জীবন তো ফিরতে পারলো না ছেলে মেয়ের কাছে, বাপ মায়ের কাছে জীবন তো ফিরতে পারলো না, তার ফিরে এলো লাশ।
আচ্ছা, আহ আহারে,
একটু ভুলের জন্য, আরে ভুল সিদ্ধান্তের কারণে বড় একটা দুর্ঘটনা ঘটে।
ঘটে।
তোমাকে তো আমি বুঝাতে পারবো না, তুমি আমাকে অনেক কিছু বলেছো।
হ্যাঁ,
তোমার মতো কিছু মানুষের জন্য এই মানুষগুলা ক্ষতি হচ্ছে, এই দুর্ঘটনা ঘটছে। রাস্তাঘাটে গর্ত, গাড়ি ঘোড়া বেশি হয়ে গেছে, কেউ হরেন মানছে না, কেউ ট্রাফিক সিগন্যাল মানছে না, সেই জন্য দুর্ঘটনা ঘটে।
হুম,
মাত্রা অতিরিক্ত গাড়ি চালাচ্ছে, তারপরে ড্রাইভার নিয়োগ দিতে গেলে তাও বুঝতে হবে তার রীতিমতন ড্রাইভিং লাইসেন্স আছে কিনা, তার পাঁচ বছর বা দশ বছরের অভিজ্ঞতা আছে কিনা,
আছে,
মদ খাই কেনা,
সে নেশা ভাঙ করে কিনা। জি ধন্যবাদ ভাই, এরকম কিছু কথা বলবে তাহলেই না সে পরিপক্ক ড্রাইভার।
হ্যাঁ,
হ্যাঁ,
আর যাকে তাকে ড্রাইভার স্টিয়ারিং ধরলে গাড়ি চলে না গো দাদা। এই যে একটা কথা আছে না যে ছেলের দ্বারাই ছেলে হলে সে ছেলে পরিপক্ক হয় না, পুষ্ট হয় না।
না,
না।
তাই তো বলি, বিদ্যুৎ না হইলে কারো একদিনও চলে না, বিদ্যুতের আগুনে পুরা মরছে কত সোনা।
বলো। হ্যাঁ হ্যাঁ
রাজমিস্ত্রির কাজে যায়া হচ্ছে সর্বনাশ, জীবন লিয়া ফিরে না সে ফিরে তাহার লাশ, সবই দুর্ঘটনা লয় রে ভাই।
হায় হায় মরি মরি দুর্ঘটনা লয় রে ভাই,
ভুল সিদ্ধান্তে মারা যায় দুর্ঘটনা লয় রে ভাই।
আরে ভুল সিদ্ধান্তে মারা যায় দুর্ঘটনা লয় রে ভাই।
তিনি আমাকে একটি প্রশ্ন করেছেন, আমি উত্তর দিয়েছি।
হ্যাঁ, ইয়ে,
আমি কি তাকে একটা প্রশ্ন করতে পারি? কি আপনি কি বলেন?
অবশ্যই।
হ্যাঁ
করিতে পারি তো নাকি?
হ্যাঁ,
আমার প্রশ্নটি হচ্ছে যে মৃত্যু মানে মানুষ মারা গেলে বা যে কোনো জিনিস মারা গেলে প্রত্যেকেরই একটু ভিতরে দয়াময় আছে, তাকে আঘাত লাগে, কান্না আসে নাকি?
অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
এমন কোন মৃত্যু, সেই মৃত্যু হলে কেউ কাঁদে না, সবাই হাসে, সেই মৃত্যুটার নাম কি? আশা করি প্রশ্নের উত্তর দিয়ে কবি করবে।
হ্যাঁ হ্যাঁ
কেমন?
ঠিক।
হ্যাঁ।
ও সবই দুর্ঘটনা লয় রে ভাই,
হায় হায় মরি মরি দুর্ঘটনা লয় রে ভাই,
ভুল সিদ্ধান্তে মারা যায় দুর্ঘটনা লয় রে ভাই।
ভুল সিদ্ধান্তে মারা যায় দুর্ঘটনা লয় রে ভাই।